বাইশে জুন দুই হাজার চব্বিশ, এখন বিকেল পাঁচটা। আজকে অনেক দিন পর রোদ ঝলমলে বিকেল। বেশ কিছুদিন যাবৎ ভারী মেঘ ছিল আকাশে, কিন্তু বৃষ্টি বেশি হয় না, বৃষ্টি একদিনই হয়েছে। তবে যতটুকু বৃষ্টি হয়েছে খারাপ না, আমাদের মাটি ভিজে গেছে। আর এই বৃষ্টির কারণে সবচেয়ে যে উপকার হয়েছে এটা হচ্ছে আমাদের ঢেঁড়স ক্ষেতের। ঢেঁড়স ক্ষেত, এই ঢেঁড়স ক্ষেতটার বয়স আনুমানিক এক মাস। এর ভিতরে অবশ্য ডাঁটা শাক ছিল, এই ডাঁটাগুলো অনেকগুলোই আমরা ওই যে নিড়ানির সময়, আগাছা পরিষ্কারের সময় অনেকগুলো নষ্ট হয়ে গেছে। আর কিছু আছে, কিন্তু সেগুলো এখন আর কি এই যে ঢেঁড়স গাছের নিচে, এগুলো কীরকম হয় বলতে পারি না। হয়তো ঢেঁড়স ঢেঁড়স থাকবে, কিন্তু ডাঁটা শাক রাখা যাবে না, ডাঁটা শাক পরিষ্কার করে দিতে হবে। আর বৃষ্টির আগে আমরা আম গাছে সার দি, আম গাছ না শুধু, আমাদের সব ফল গাছে সার দিছিলাম। ফল গাছে সার দিয়ে তারপরে আমরা এরকম নাড়া দিয়ে মালচিং করে দিছি, গোড়াটা ঢেকে দিছি। গোড়াটা ঢাক ঢেকে দিছি এই জন্য যে বেশি বৃষ্টিতে মাটিটা জানি সরিয়ে না যায়, যেহেতু এখানে আগাছা পরিষ্কার হয়ে গেছে আর সার দিছি, এই কারণে জানি মাটিটা সরিয়ে না যায় বৃষ্টিতে, আবার জানি আগাছাও না গজায়, এই জন্য এইভাবে নাড়া দিয়ে দিছি। যদিও বর্ষার দিনে মালচিং এর প্রয়োজন হয় না, কিন্তু আমাদের এই জায়গার মাটির কোয়ালিটি অত ভালো না, সেই জন্য মালচিংয়ের হালকা করে মালচিং দিয়ে দিছি। আর ঢেঁড়স খেতে এই জায়গায় আমাদের দুই ধরনের ঢেঁড়স আছে, একটা হইছে হাইব্রিড, এই থেকে এগুলো সামনের যেগুলো দেখা যাইতেছে এগুলো সব হাইব্রিড, আর এদিকের এইগুলো আছে দেশি জাতের।
এই থেকে এইটা হাইব্রিড।
তা আমার মনে হয় বীজ মিক্সিং হয়ে গেছে, দুইটা মিলেমিশে গেছে। কিন্তু এগুলা একদম ডান পাশের দিকগুলো একদম পিওর হাইব্রিড, আর বাম পাশে এগুলোর ভিতরে হয়তো কিছু হাইব্রিডও আছে।
এগুলো ফুল এগুলো ফুল
তবে ডাঙ্গা মানে ইসের ঢেঁড়সের অবস্থা ভালো, বৃষ্টি পাইয়া মনে হয় যেন নতুন প্রাণ পাইছে। কিছু কিছু গাছে অবশ্য পোকাও ভাইরাসও দেখা যাইতেছে, যেমন এই গাছটা সম্ভবত মা করে নষ্ট করছে। আমরা এখন পর্যন্ত কোনো ওষুধ টষুধ দেই নেই, সারও দেই নেই। মনে হইতেছে এখন থেকে পরিচর্যা করা লাগবে। কিছু কিছু ঢেঁড়স গাছে ফুলও আসছে, দেখি আমরা।
অলরেডি আমাদের হাইব্রিড ঢেঁড়স গাছে ফুল এসে পড়ছে, এসে গেছে অলরেডি। এটা কি জিও ফুল না এটা ফল ধরছে?
সব হবে ফুল।
ও হ্যাঁ, এগুলো অলরেডি ফুল ধরছে।
এই।
যেগুলো হাইব্রিড এগুলোতে অলরেডি ফুল ধরছে। এগুলোর বয়স এক মাসের মতো হয়েছে। মোটামুটি অনেক গাছেই ফুল দেখা যাইতে আছে, কিন্তু দেশি জাতের ওগুলা আসে না এখন পর্যন্ত। দেখি আমরা কিছুদিনের ভিতরে হয়তো একটু অবস্থা খারাপ দেখলে, পোকের আক্রমণ বেশি দেখলে ওষুধ দেব। তো এই হয়েছে বর্তমান আপডেট। ধন্যবাদ।